Hello friends, Priya's Flavor সবাইকে welcome. আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো আলু ডালের বড়ি দিয়ে শোল মাছের পাতলা একটা ঝোল। খেতে খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকর। গরম গরম ভাতের সাথে হালকা এই macher jhol খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে গরমের সময় এই ঝোল খেতে অপূর্ব লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বড়ি দিয়ে মাছের এই পাতলা ঝোল বানিয়ে থাকি। প্রথমেই মুসুর ডালকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর নিয়েছি শোল মাছ, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। তারপরে আমাদের যেটা করতে হবে, ডালের যে পেস্ট বানিয়ে রেখেছি তাতে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন গরম মশলা আর পরিমাণ মতো নুন দিয়ে হাফ টিস্পুনের মতো আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে ডালের পেস্টটাকে মাখিয়ে নেব। তারপরে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নেব মাছ ভাজার জন্য। তেল গরম হলে নুন হলুদ মাখিয়ে রাখা শোল মাছগুলো একে একে দিয়ে দেব আর হালকা করে ভেজে নেব। খুব ডিপ ফ্রাই করব না, শোল মাছগুলোকে হালকাভাবে ভেজে নেব। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে একটা আলাদা পাত্রে তুলে এক সাইডে রেখে দেব। ওই তেলের মধ্যেই মাখিয়ে রাখা ডালের বড়িগুলি একে একে ভেজে নেব। আমার এখানে সব বড়িগুলি দেওয়া হয়ে গেছে। এইবারে বড়িগুলোকে এপিট ওপিট উল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার এখানে বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে তুলে এক সাইডে রেখে দেব। তারপরে ফের অল্প পরিমাণে তেল অ্যাড করে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আলুর মধ্যে কুচানো পেঁয়াজও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার সমস্ত জিনিসটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ যতক্ষণ না ব্রাউন হচ্ছে আর আলু যতক্ষণ না একটু লাল লাল হচ্ছে পুরো জিনিসটাকে একটু ভেজে নেব। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাকেও আলু পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নেব। তারপর কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোকেও সমস্ত জিনিসের সাথে একটু ভেজে নেব। টমেটো যখন নরম হয়ে আসবে অল্প পরিমাণে জল দেব মশলা দেওয়ার আগে, যাতে মশলা নিচে ধরে না যায়। তারপর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর ওয়ান টিস্পুনের মতন কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে সমস্ত জিনিসটাকে ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কোনো রকম গন্ধ না থাকে। তারপর যে যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী জল দিয়ে দিতে হবে। তারপরে তরকারিটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব যতক্ষণ না ফুটে উঠছে। তরকারি ফুটে উঠলে ভেজে রাখা মাছ এবং বড়িগুলো একে একে এই ঝোলের মধ্যে দিয়ে দেব।
মাছ এবং বড়ি দিয়ে দেওয়া হয়ে গেলে সমস্ত জিনিসটাকে গ্রেভির সাথে একটু ভালোভাবে মিশিয়ে দেব। তারপরে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব যাতে সমস্ত জিনিসটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে সমস্ত জিনিসটা চেক করে নেব যে আলু সিদ্ধ হয়েছে কিনা বা গ্রেভির পরিমাণ কতটা কী আছে। সব কিছু ঠিকঠাক সিদ্ধ হয়ে গেলে তৈরি আমাদের শোল মাছের পাতলা ঝোল আলু ও ডালের বড়ি দিয়ে। এই শোল মাছের পাতলা ঝোল খেতে সত্যি অসাধারণ লাগে, বিশেষ করে গরমের সময়। আপনারা নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।